Hello everyone, welcome back to our channel. আমি সুপর্ণা আর তোমরা দেখছো সুপর্ণা সিম্পল লাইফস্টাইল ব্লগের নতুন একটা ভিডিও। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসে অনেক ভালো আছি। ভালো আছি বলে না আবার নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করবো তোমাদের অনেক ভালো লাগবে। এখন হচ্ছে ননদের গায়ে হলুদের পর্ব, তাই জন্য হলুদ বাটা হচ্ছে। তো চলো বেশি বক বক করবো না, তো let's play.
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন।
2,000 years later.
ও বন্ধুরা, তো অনেকক্ষণ বাদে তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। গায়ে হলুদ হলো, তারপরে তো চলে গেছিলো পার্লারে সাজতে, তো বিয়ের কনে রেডি হয়ে একদম চলে এসেছে। আর আমিও বাড়িতে একা একাই রেডি হয়ে গেছি। তো রেডি হতে গিয়ে এক যুদ্ধ, কেননা আমি সাজতে পারি না, যেরকম পেরেছি তো সেইভাবেই সেজে নিয়েছি। তো বিয়ের কনেকে আজকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও, খুব মিষ্টি লাগছিলো কিন্তু দেখতে। তো যাই হোক, বিয়ে হচ্ছে এমন একটা জিনিস, দিল্লি কা লাড্ডু, জো খায় वो भी পস্তায়, জো না খায় वो भी পস্তায়। তো খেয়ে পস্তানোটাই ভালো। তো আমিও তো, আমার তো দিল্লি কা লাড্ডু খাওয়া হয়ে গেছে, তোমাদের কার কার খাওয়া হয়েছে অবশ্যই জানিও। তো এখানে দিল্লি কা লাড্ডু তো খাওয়া হয়ে গেছে, তাই জন্য ফুচকা খেতেই চলে আসলাম। দেখেছো ফুচকার স্টলে দাঁড়িয়ে পড়ছি। এখানে হচ্ছে ওর বান্ধবীরা সবাই, ননদের আর আমি। তো বেশ ভালোই জমে গেছিলো সবার সাথে। আর ওদিকে ওটা ছিল পানের স্টল। না না, প্রথমেই খাইনি পান, শেষে খেয়েছি, তোমাদের সাথে পরে দেখাবো। তো এই যে ফুচকা খেতে, ফুচকা থাকবে আর ফুচকা খেতে দাঁড়াবো না, তাই কি হয়? তো চলো ফুচকাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে একজনকে দেখা করাচ্ছি।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। ভালো লাগা কোনো দিন এভাবে ভালোবাসা হবে মন বোঝেনি।
ও হৃদয়ে ছিল প্রেম লুকিয়ে, এত করে বুঝি তাকে খোঁজনি।
এই হাওয়া এই চাওয়া
শুধু চায় সেই ছোঁয়া,
ও মানে না মানে না মানে না দেরি মন হয়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না দেরি মন।
বন্ধুরা, বরের এন্ট্রিটা তোমাদের কেমন লাগলো? কোলে করে বর আসলো বিয়ে করতে। আমরা কিন্তু গেটও ধরেছিলাম, তোমরা হয়তো দেখে বুঝতেই পেরে গেছো। ভয়েস দিইনি তো কী হয়েছে, দেখলে তো হয়তো বুঝেই গেছো। তো যাই হোক, বরকে তো এখানে বসিয়ে দিলাম। তো চলো এবার স্টলের দিকে যাওয়া যাক, কেননা তখন শুধু ফুচকা খেয়ে চলে গেছিলাম বরকে আনতে। আর আমাদের সাজতে গুজতে বুঝতেই পারছো কটা বাজে। আর খেয়ে দিয়ে তো চাঙ্গা হয়ে থাকতে হবে, রাত 1:30টায় লগ্ন, সারা রাত জাগতে হবে তো বলো। তো চলো গরম গরম পকোড়াটা খেয়ে নিই কফির সাথে। তো এদিকে আছে ভেজ পকোড়া আর চিকেন পকোড়া। তো আমরা তো এদিকে পকোড়া খাচ্ছি, বরকেও দিয়েছি বসিয়ে, কিন্তু আমাদের কনে কী করছে? তো চলো এক বাটি পকোড়া নিয়ে নিলাম, সেটা খেয়ে কনের কাছে যাওয়া যাক, দেখি কনে কী করছে।
মাথাটা এদিকে কাত কাকা, মাথাটা একটু এরকম কাত, একদম ফাইন।
বড় একটু হাতটা ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ কাকা এদিকে।
ওদের আশীর্বাদ পর্বও শেষ হয়ে গেল। তো চলো ওকে রেখে দিয়াকে খাইয়ে নিই, অনেকটা রাতও হয়ে গেল। এবার ও তো সারা রাত্রি জাগবে না, ওকে তো ঘুম পাড়িয়ে দিতে হবে। একরকম জোর করে ওকে ঘুম পাড়াতে হলো। এত লোকজন, এত চিৎকার চেঁচামেচি, তার মধ্যে মাইক বাজছে, ও কি আর ঘুমোয়? কিন্তু জোর করে ঘুম পাড়াতে হবে তো বলো, সারা রাত্রি তো আর জাগিয়ে রাখা যাবে না। তো চলো এদিকে সবাই খেতে বসে পড়েছে, দিয়াকে খাইয়ে আমরাও খেতে বসে পড়বো। আর কেউ কাউকে বলতে শুনেছি খাওয়ার সময় বেশি কথা বলতে নেই, তো চলো খাওয়াটা আগে শেষ করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
DJ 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 Hridoy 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 Hridoy.
নাচটা দেখতে পারলে কতটা আনন্দ করছো, আমরা সবাই আনন্দ করেছি, তোমরা দেখেই বুঝতে পেরেছো। আর একটা জিনিস তো ভুলই হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল কিন্তু পান খাওয়া হয়নি, তাই জন্য পানের স্টলে চলে আসলাম। আর একটা কাণ্ড আছে, দেখলে তোমরা এক্ষুনি অবাক হয়ে যাবে। কি বলো তো, যার বিয়ে সে কিন্তু নাচতে আসছে, রেডি থাকো তোমরা দেখার জন্য। আর এদিকে আমার জন্য রেডি হচ্ছে ফায়ার পান।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা যা দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার। তুমি বৃষ্টি হয়ে নামলে, তুমি বৃষ্টি হয়ে নামলে, আর কোনো চিন্তা আমার।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার,
দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার।
অগোছালো দিন রাত বলে যায়, হাতে রাখা তোর হাত বলে যায়, ভালোবেসে কোনো ভুল করিনি আমি।
বন্ধুরা, বর বউয়ের নাচটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। শুধু বর বউ না, আমরাও নাচ করেছি। এই যে আমি, আর এটা হচ্ছে আমার নন্দে জামাই, ননদের বর। তো যাই হোক, দুজনে মিলে তো ভীষণ এনজয় করেছি, দুজনে না সবাই মিলে। তো এখনও কিন্তু বিয়ে হয়নি, বিয়ে রাত 1:30টায়। তো মোটামুটি বাইরের যে কজন আছে সবাই চলে গেছে, এখন শুধু বাড়ির কয়েকজন আছে। তো কী করলাম, সবাই মিলে বেশ আনন্দটাই করলাম। তো চলো, আনন্দ করতে থাকলে না লগ্নটাই পেরিয়ে যাবে, ওদের নিয়ে বিয়েতে বসাই।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
বিয়ে করতে বসলো রাত 1:30টার সময়, আর এখন বাজে 5টা, ভোর হয়ে গেছে। তো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। এখনের মতন টাটা।